বৃষ্টি পড়ে গরমের তাপ সব কমে গেছে, সবাইকারই মনে হচ্ছে একটু বেরিয়ে পড়ি। তা আমরাও বেরিয়ে পড়লাম দল বেঁধে সিনেমা দেখতে যাওয়ার জন্য আসানসোল। আমাদেরকে তো মোটামুটি যা কিছুই কিছু এ করতে হয়, আনন্দ ফুর্তি বা একটুখানি সিনেমা দেখতে যাওয়া, সবই এখন আসানসোল হয়ে গেছে। কারণ আমাদের তো বরাকর এখন আর সিনেমা হল বলে কিছু নেই। বরাকর, কুলটি, নিয়ামতপুরে কোনো সিনেমা হল নেই। আগে কুলটি বা বরাকরে কিছু সিনেমা হল ছিল, এখন কিচ্ছু নেই। 5টা 5:30 বাজছে, কিন্তু দেখছেন বিশাল মেঘ করে আছে, বুঝতে পারছি আবার বৃষ্টি হবে। ছাতা তো নিয়ে এলাম না। চলুন দেখতে দেখতে আমরা সেন্ট্রাম মল পৌঁছে গেলাম। এবার একটুখানি টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, কারণ আমরা সে দুপুরে খাওয়ার পরে কিছু খাইনি, তো খেয়ে নিয়ে সিনেমায় যাবো।
আমরা এখন রয়েছি সেন্ট্রাম মলে, সিনেমা দেখতে এসেছি। এখন একটু খানা পিনা করবো।
এই চাটটা খুব ভালো লাগে, আমরা দু একবার খেয়েছি, তো এটা খেলাম। আর তার সঙ্গে একটু করে আমরা লস্যি নিলাম। আমি আবার লস্যি খেতে প্রচণ্ড ভালোবাসি। গরমকাল মানেই আমার হচ্ছে যেখানেই যাবো একটু লস্যি না খেলে আমার হয় না। কিন্তু এরা কী করেছে, এই নারকেলের যে একটা গুঁড়ো থাকে সেটা দিয়ে দিয়েছে, সেই গুঁড়োটা একদম ভালো লাগছে না। ড্রাই ফ্রুটসগুলো এত মানে এমনি এমনি পিনাটস দিয়েছে, মানে ভালো লাগছে না দেখতে। তো চলুন আমরা মলের ভেতরে চলে এলাম। আমাদের 7টা থেকে শো, আমরা একদম খালি, আর এদিকে দেখাচ্ছে ভর্তি সব। জানি না লাস্ট অবধি ভর্তি হবে হয়তো, আমরা একটু আগেই হয়তো এসে গেছি। চলুন বসে পড়ি। আমরা বসে পড়েছি পা ছড়িয়ে আরাম করে। আমাদের বৌদির মেয়ে রুনু আমাদের জন্য টিকিট কেটে দিয়েছে। আমরা আরাম করে এখন সিনেমা হলে বসে সিনেমা দেখছি। চলুন সিনেমাটা শুরু হয়ে অনেকক্ষণ শুরু হয়েছে, এটা ব্রেক ছিল, ব্রেকের সময় একটুখানি ছবি তুলে নিলাম। বাপরে বাপ, কি বৃষ্টিটাই না শুরু হয়েছে। আমরা তো সিনেমা শেষ হয়ে যাওয়ার পর বেরিয়েছি, বেরিয়েই হল থেকে বেরিয়ে মানে ওপরেই এখনও আছি, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে চতুর্দিকটা, তাই না? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, একদম কী করে এবার বাড়ি যাব জানি না। আমরা তো অটো করেই এসেছি।
আমাদের সিনেমা দেখা হয়ে গেল, খুব সুন্দর একটা সিনেমা দেখলাম আমরা। তো সবাই দেখতে পারেন এই সিনেমাটা, খুব সুন্দর সিনেমা, খুব প্র্যাকটিক্যাল। যাই হোক, চলুন বাই বাই, আজকের মতন ফোন রাখছি, বাই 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 বাই।
কীভাবে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি করে যাব জানি না। প্রায় এখন 9টা 10 মতন বাজছে। এখন আসানসোল থেকে বরাকর যেতে মোটামুটি অটো তো সে তো অন্তত 45 মিনিট তো সময় লাগবেই। মলের ভেতরেও জল ঢুকে গেছে। তো সবাই বললো আর এতক্ষণ বসে থেকে কী করবো, চল ততক্ষণ একটু পিৎজা খেয়ে আসি। আর এখানে আমার ডমিনোজের পিৎজাটা খুব ভালো লাগে, তো আমরা সবাই মিলে একটা পিৎজাকে নিলাম, মিডিয়াম একটা পিৎজা নিলাম। আর সবাই যেহেতু ওরা সবাই ভেজ খায় একদম, তো চিকেনের কোনো সিন নেই। তা আমরা পিৎজা একটা একটুখানি সবাইকেই টুকটাক খিদে পেয়ে গেছে আর কি, তো সবাই একটা পিৎজা টিৎজা খাওয়া হয়ে গেল। তা আমরা এবারে যাই আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়ার জন্য। একটু মনে হচ্ছে বৃষ্টিটা ধরেছে। তো চলুন আজকে এই পর্যন্তই রাখছি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ, বাই বাই।